বন্ধুরা, আপনার বাড়িতেও যদি আপনার মা বোনরা সকালবেলা ঘুম থেকে উঠে খাবার বানায়, তাহলে এই ভিডিওটা আপনাদের সবার অবশ্যই দেখা দরকার। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন সেই ঘর যেই ঘরে মাতা লক্ষ্মী সবসময় বিরাজমান, আর কখনোই সেই ঘর গরিবের সীমারেখার মধ্যে আসে না। প্রিয় মা বোনেরা, স্ত্রীদের ঘরের লক্ষ্মী মানা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে স্ত্রীদের ধনের দ্বিতীয় রূপও মানা হয়ে থাকে। কেননা যেই ঘরের মহিলা সব সময় প্রসন্ন থাকে, সেই ঘরে মা লক্ষ্মীর বাস হয়। বন্ধুরা, আমি আপনাদের ছোট্ট একটা কাহিনীর মাধ্যমে এই গড় রহস্য বলছি। স্বয়ং মা লক্ষ্মী এই কাহিনীর মাধ্যমে বলেছেন, যেটা জানা আপনার জন্য খুবই মহত্বপূর্ণ। যেই ঘরের মহিলা সকালবেলায় খাবার বানায়, পাঁচ মহত্বপূর্ণ কাজ প্রতিদিন করে, সেই ঘরে মা লক্ষ্মী কেন প্রতিদিন বাস করে? বন্ধুরা, এক সময়ের কথা, একবার দেবর্ষি নারদ আকাশপথে যাচ্ছিলেন। তিনি পৃথিবীর দিকে দেখলেন একজন মানুষ যে খুবই গরিব, সে জমির উপরে বসে কান্না করছে আর সমস্ত ফসলের দিকে দেখছে। দেবর্ষি নারদ ওই ব্যক্তিকে দেখে প্রভাবিত হলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, এই ব্যক্তি নিশ্চয়ই খুবই দুঃখী, এর জন্য আমার কিছু করা উচিত। তখনও ওই মানুষটি জমিতে বসেই কেঁদে যাচ্ছিল। তারপর দেবর্ষি নারদ তার সামনে এসে প্রকট হলেন এবং তাকে বললেন, হে পুত্র, তুমি কেন কান্না করছো? তোমার এই করুণ কান্নার পেছনে কী কারণ? তারপর সেই মানুষটি যখন নিজের চোখ খুলল, তখন সে সামনে দেখতে পেল ভগবান নারায়ণের সবথেকে পরম ভক্ত শ্রী দেবর্ষি নারদ দাঁড়িয়ে আছেন। তারপর সেই মানুষটি দেবর্ষি নারদকে প্রণাম জানালেন এবং তিনি তার নিজের ব্যথার কথা বললেন। মানুষটির ব্যথার কথা শুনে দেবর্ষি নারদ ভাবনায় পড়ে গেলেন, আমার এই মানুষটির সমস্যার সমাধান তো করতেই হবে, কেননা আমি এই মানুষটির সমস্যার সমাধানের জন্য মাতা লক্ষ্মীর কাছে গিয়ে দেখা করি আর ওনার কাছেই জিজ্ঞাসা করি মাতা লক্ষ্মী কেন এনার ঘর ছেড়েছেন, যার কারণে এ গরিব হয়ে গিয়েছে। তারপর দেবর্ষি নারদ সেই মানুষটিকে আশ্বস্ত দিয়ে বললেন, আমি কিছু সময় পরে তোমার সমস্যার সমাধান নিয়ে তোমার সামনে উপস্থিত হব। এতটুকু বলার পর দেবর্ষি নারদ সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন আর মাতা লক্ষ্মীর কাছে গিয়ে প্রকট হলেন।
দেবর্ষি নারদকে আসতে দেখে মাতা লক্ষ্মী তাকে প্রণাম জানালেন আর তার আসার কারণ জিজ্ঞাসা করলেন, আজকে আপনি এখানে কি কারণে এসেছেন? তখন দেবর্ষি নারদ মাতা লক্ষ্মীকে প্রণাম করে বললেন, হে মাতা, আজকে আমি আকাশ পথে যাচ্ছিলাম, তখনই আমি দেখতে পেলাম একজন মানুষ তার ক্ষেতের উপরে বসে বিলাপ করছে। সেই মানুষটি অনেক জোরে জোরে কান্না করছিল। আমি তার কান্না দেখতে পারলাম না। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হে পুত্র, তুমি কেন কাঁদছ? তখন সে আমাকে বলল, হে প্রভু, গত মাসে আমার স্ত্রী মারা গেছেন। আমার একটি মেয়ে আছে, সেই আমাকে খাবার বানিয়ে খাওয়ায়। কিন্তু আমার স্ত্রী মারা যাবার পর আমি দিন দিন গরিব হয়ে যাচ্ছি। জানি না কেন আমার স্ত্রী মারা যাবার পর মা লক্ষ্মী আমার ঘর ছেড়ে চলে গিয়েছেন। দেখুন, আজকে কিছু জঙ্গলি জানোয়ার আমার সমস্ত ক্ষেত খারাপ করে চলে গিয়েছে। এখন আমার আর কোনো সাহারা নেই। তারপর দেবর্ষি নারদ বললেন, হে মা, যখন ওই মনুষ্য আমাকে এমন করুণ শব্দ বলল, তখন আমি আর থাকতে পারলাম না। তাই তো আমি আপনার কাছে এসেছি এই প্রশ্নের উত্তর জানতে। আপনি ওই মানুষের ঘর কেন ছেড়েছেন? এমন সে কী পাপ করেছে যার কারণে আপনি ওই মনুষ্যের ঘরই ত্যাগ করে দিয়েছেন? দেবর্ষি নারদের কথা শুনে তারপর মাতা লক্ষ্মী বললেন, হে দেবর্ষি, আপনি যে প্রশ্ন আমাকে করেছেন, এই প্রশ্ন কলিযুগের প্রত্যেকটি নারীর কল্যাণময় এবং লাভদায়ক। আজ আমি আপনাকে একটি কাহিনীর মাধ্যমে এর যুক্তি বলছি, যার কারণে আমি মানুষের ঘরে দাঁড়াই। আর যদি মানুষ এই কাজের বিপরীত করে, তাহলে আমি তার ঘর ত্যাগ করে দিই। আর শেষে আমি তোমাকে ওই মনুষ্যের সম্পর্কেও জানাবো যার কারণে সে গরিব হয়ে যাচ্ছে। আজকে আমি আপনাকে যে কাহিনীটি শোনাতে যাচ্ছি তা অত্যন্ত জ্ঞানবর্ধক, জ্ঞানে ভরপুর। এই কাহিনী যারা শোনে আমি তাদের ঘরে বসবাস করি। তাই এই কাহিনীটি আপনি অবশ্যই মন দিয়ে শুনবেন। আর এই কাহিনীটি যে মন দিয়ে দেখে বা শ্রবণ করে, আমি তাদের ঘরে বসবাস করি। আর এই কাহিনীর মধ্যে যে নিয়মগুলি বলা হয়েছে, সেই নিয়মগুলি যে স্ত্রীরা পালন করে, আমি তাদের ঘরে বসবাস করি। তারপর দেবর্ষি নারদ বললেন, হে মা, আপনি আমাকে তাড়াতাড়ি সেই কাহিনীর মাহাত্ম্য বলুন, কেননা আমি সেই মনুষ্যকে বচন দিয়েছি যে আমি তার সমস্যার সমাধান বলার জন্য অবশ্যই যাব।
সেই জন্য হে মা, আপনি আমাকে ওই মনুষ্যের কাছে মিথ্যাবাদী হতে দেবেন না। তারপর মাতা লক্ষ্মী বললেন, হে দেবর্ষি, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি যে কথা ওই মনুষ্যকে দিয়ে এসেছেন তার মর্যাদা আমি অবশ্যই রাখব। আমি আপনাকে ওই মনুষ্যের কাছে কখনোই মিথ্যাবাদী হতে দেব না। আর ওই মনুষ্যর ব্যাপারে আমি আপনাকে শেষে বলবো। তারপর সেই কাহিনীটি শুরু করে মাতা লক্ষ্মী বললেন, এক সময়ের কথা, কোনো এক নগরে শ্যাম নামের একজন আলস্য ব্যক্তি ছিলেন, যে তিনি এতটাই আলস্য ছিলেন, যখন তিনি খাটের উপরে ঘুমিয়ে থাকতেন তখন তিনি আলস্যর কারণে কখনো পাশ ফিরতেন না, কারণ পাশ ফিরতেও তিনি চিন্তিত হতেন। ওই ব্যক্তির স্ত্রী বেচারি যখন তিনি তার স্বামীকে কোনো কাজের কথা বলতেন তখনই তিনি পাশ ফিরতেন, স্ত্রীর দিকে পিঠ দেখিয়ে পড়ে থাকতেন। তার এই অভ্যাস দেখে স্ত্রীর বিশ্বাস হয়ে গিয়েছিল যে তিনি কখনোই কিছু করবেন না। তারপর একদিন তার স্ত্রী তাকে ভালোবেসে ভালোভাবে বুঝালেন, আমি জানি তোমার খাট থেকে উঠতে কষ্ট হয়, কিন্তু এইভাবে এক পাশ ফিরে শুয়ে থাকলেও মানুষ অচল হয়ে পড়ে। আপনি যদি বাইরে যেতে না যান ঠিক আছে, আপনি খাটের উপরে বসে বসেই কিছু করুন। তারপর শ্যাম ভাবতে লাগলেন, এমন কি কাজ আছে যা খাটের উপরে বসে বসেই করা যায়। কিছু সময় পর সে কথা বুঝতে পারল এবং তার স্ত্রীকে খুশি হয়ে বলল, আরে শুনছো, আমি বসে বসে কাজ খুঁজে ফেলেছি, এখন আর চিন্তা করার কোনো দরকার নেই। তারপর তার স্ত্রী মনে মনে খুশি হয়ে ভাবল, যাক, এখন তো ঘরের কিছু কাজ হবে। তারপর তার স্ত্রী সবজির ঝুড়ি আর চাকু দিয়ে বলল, বসে আছো কেন, সবজিগুলো কেটে ফেলো। তারপর সে সবজি আর চাকু দেখে সে সেখান থেকে চলে যায়। সেই আলস্য মানুষ তো ওইদিকে ধ্যানই দেয়নি। কিছু সময় পর তার স্ত্রী যখন কাটা সবজিগুলো নিতে এলো তখন সে দেখতে পেল তার স্বামী খাটে বসে মাছি গুনছে। 1 2 3 4 5 6। তার স্ত্রী দেখতে পেল তার বিছানার উপরে 7টা মরা মাছি পড়ে আছে। স্ত্রীকে দেখতেই শ্যাম লাফিয়ে উঠে বলল, দেখেছো আমার কামাল, আমি খুশির সাথে এই বিছানায় বসেই 7টা মাছিকে মেরে ফেলেছি। এখন দেখো তুমি, আমি পুরো দিনে কতগুলো মাছি মারি। এরপর ওই আলস্য ব্যক্তির মাথায় তো ভূত চেপে গিয়েছিল। যখনই কোথাও একটি মাছি দেখতে পেত তখনই সে হাত দিয়ে চড় মারত।
কখনো আবার নিজের ঘাড়ে এত জোরে চড় দিয়েছে যার কারণে তার ঘাড়ই ব্যাকা হয়ে গিয়েছে। কতবার তো নিজের স্ত্রীর নাক ভেঙে দিয়েছে, মাছি মারার চক্করে ঘরের বাসনকোসনগুলোও ভেঙে ফেলেছে। কেননা শ্যাম প্রতিজ্ঞা করে নিয়েছিল যে সে হাজার মাছি মেরে তারপরেই সে ক্ষান্ত হবে। এরপর সেই দিনও চলে আসলো যেদিন তার প্রতিজ্ঞা পূরণ হলো। আর ওই দিন সেই আলস্য ব্যক্তি শহরের চারিদিকে ঘুরেছে। সে হাতে একটা শক্ত ডান্ডা নিয়ে লাফাতে লাফাতে শহরের চারিদিকে ঘুরছিল আর বলছিল, আজ আমি হাজার মৃত্যুদণ্ড দিয়েছি। এই কথা শুনে সমস্ত লোক ভয়ভীত হয়ে পড়লেন। তারা ভাবতে লাগলেন, এই লোকটি হাজার শয়তানকে মেরে ফেলেছে যারা বাঁশের জঙ্গলে ছিল। তারপর এই কথা দাবানলের মতো সারা শহরে ছড়িয়ে পড়ল যে এক ব্যক্তি হাজার শয়তানকে মেরে ফেলেছে। লোকে তার নাম হাজার মারি রেখেছে। ওই লোকটি যে রাস্তা দিয়ে যেত সেই রাস্তায় লোকের ভিড় জমে যেত। সবাই ওই মানুষটিকে দেখতে চাইতো যে মানুষ হাজার শয়তানকে মেরে ফেলেছে। এইভাবে ধীরে ধীরে হাজার মারি সারা রাজ্যে প্রসিদ্ধ হয়ে গিয়েছে। এরপর একদিন হঠাৎ করেই এক রাজা সেই রাজ্যের উপরে আক্রমণ করল। তখন এই রাজ্যের রাজার কাছে কোনো ভালো সেনাপতি ছিল না। রাজা তখন তার দূতেদের আদেশ দিলেন যে তোমরা সারা রাজ্য ঘুরে দেখো, যদি কোনো যোগ্য সেনাপতির সন্ধান পাও তাহলে তোমরা সঙ্গে সঙ্গে আমার দরবারে হাজির করো। রাজার আদেশ পেয়েই দূত ও সৈনিকরা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরতে লাগলো। আর সেই সময় হাজারমারির নাম সবার কানে কানে বাজছিল। রাজার দূতেরা যখন হাজারমারির নাম শুনল তখন তার ঘরে গিয়ে পৌঁছলো। রাজার দূতেদের নিজের ঘরে আসতে দেখে সেই অলস্য ব্যক্তি ভয়ে কাঁপতে লাগলো। সেই ব্যক্তি নিজের ঘরের ভিতরেই অন্ধকার একটা জায়গায় লুকিয়ে বসে পড়ল। রাজার দূতেরা যখন সেই অলস্য ব্যক্তির স্ত্রীর সঙ্গে কথাবার্তা বলল তখন তার স্ত্রী বুঝতে পারল যে রাজা এমন বাহাদুর ব্যক্তিকে সেনাপতি বানাতে চান যে হাজার দৈত্যের নাশ করেছে, এই জন্য তাকে তুমি আমাদের সঙ্গে তাড়াতাড়ি পাঠিয়ে দাও। স্ত্রীর মনে হলো যেন সে কোনো স্বপ্ন দেখছে। নিজের স্বামীর সত্যিটা সে জানত। সে ভাবতে লাগলো, যদি এমনটা হতো, কোনো রকমে আমার স্বামীকে যদি রাজার দূতেরা রাজার কাছে নিয়ে পৌঁছতো। তারপর দূতেরা ওই ব্যক্তিকে নিয়ে রাজার কাছে পৌঁছালেন। রাজা তখন দেখতে পেলেন তার সামনে দাঁড়িয়ে আছে একজন উচ্চ, লম্বা, বলিষ্ঠ, সুদৃঢ় বডি সম্পূর্ণ এক শক্তিশালী ব্যক্তি। তখন রাজা জিজ্ঞাসা করলেন, তোমার নামই কি হাজারমারি? তখন ওই ব্যক্তি বলল, হ্যাঁ রাজামশাই, আমাকেই সবাই হাজারমারি বলে ডাকে।
তখন রাজা বললেন, আমি তোমার বাহাদুরির চর্চা শুনেছি, তাই আমি চাই শত্রুদের সঙ্গে এই যুদ্ধে তুমি আমার সেনাপতি হয়ে সেনাদের সঞ্চালন করো। কাঁপতে কাঁপতে হাজার মারি রাজার আজ্ঞাকে স্বীকার করে নিল। আর এই কথা তার স্ত্রীকে জানানোর জন্য সে ঘোড়ায় চেপে তার স্ত্রীর সামনে গিয়ে দাঁড়ালো। আর রাজা যে যে শব্দগুলো তাকে বলেছে সে তার স্ত্রীকে সমস্ত শব্দগুলো বলল। আর এই কথা শোনা মাত্র তার স্ত্রীর খুশির কোনো ঠিকানাই ছিল না। সে মনে মনে ভাবতে লাগলো, হাজার মারি নামে সে প্রসিদ্ধ, তাই রাজার সেনাপতিও সে হয়েছে, কিন্তু শত্রুদের সামনাসামনি সে কি করে করবে? আর উনি যদি যুদ্ধে গিয়ে শত্রুদের ভয়ে ঘোড়া থেকে নেমে পালিয়ে আসেন, তাহলে রাজামশাই তো তাকে জীবিত ছাড়বেন না। তাই তিনি শক্ত একটা দড়ি নিয়ে হাজার মারিকে সেই ঘোড়ার সঙ্গে শক্ত করে বেঁধে দিল। হাজার মারি জিজ্ঞাসা করল, তুমি এটা কি করছো? তখন তার স্ত্রী জবাব দিল, আমি তোমাকে ঘোড়ার সঙ্গে বাঁধছি। তখন হাজার মারি বলল, এমনটা কেন করছো? তারপর স্ত্রী জবাব দিল, আমি তোমাকে ঘোড়ার সঙ্গে এই জন্য বাঁধছি যাতে তুমি যুদ্ধের সময় বেশি উত্তেজিত হয়ে ঘোড়া থেকে লাফিয়ে না পড়ো, আর তুমি পায়েই না লড়তে থাকো। স্ত্রীর মুখে এই কথা শোনার পর হাজার মারি আবার রাজার দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন। হাজার মারি যখন ভরা রাজ দরবারের ভিতরে প্রবেশ করলেন, তখন তাকে সবাই ঘোড়ার সঙ্গে বাঁধা দেখতে পেলেন। হাজার মারিকে তারা ঘোড়ায় বাঁধা দেখে আরও উৎসাহী হলেন আর ভাবলেন, এমন বীর সেনাপতি আর কেই বা আছে। সবাই যুদ্ধের জন্য প্রস্তুতি ছিলেন। রাজার আদেশ পাওয়া মাত্রই হাজার মারির নির্দেশে সৈন্যদের নিয়ে যুদ্ধক্ষেত্রের দিকে বেরিয়ে পড়লেন। শত্রুর সেনারা যখন বুঝতে পারল একটা বড় সৈন্যদলের সঙ্গে হাজারমারি যখন যুদ্ধ করতে বেরিয়েছে, তাদের যোদ্ধাদের মনোবল ভেঙে গেল। কারণ তারা জেনে গিয়েছিল যে হাজারমারি একাই 1000 জনকে মৃত্যুর কোলে পাঠিয়েছে। তাই হাজার মারির নাম শুনেই বড় বড় যোদ্ধাদের হোশ উড়ে গেল। তাদের সাক্ষাৎ নিজের মৃত্যু নজর আসছে। আর ওইদিকে হাজার মারির সৈন্যদের উৎসাহ আকাশ পর্যন্ত ছিল। মাঠের মধ্যে এসেই তারা শত্রুদের সেনার উপরে ঝেঁপে পড়ল। দুই সেনাদের মধ্যে তুমুল যুদ্ধ হতে দেখে হাজারমারি তার নিজের ঘোড়ার সঙ্গে একটি ঘন জঙ্গলের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ল। কিন্তু তার সেনারা শত্রুদের দম পর্যন্ত নিতে দিল না। তারা শত্রুদের সঙ্গে মোকাবিলা করে টেনে নিয়ে গেল এবং রাজ্যের বাইরে তাদের বের করে দিল। যুদ্ধে জেতার পর নিজেদের সেনাপতির জয় জয়কার করতে লাগলো। যখন সৈন্যরা রাজ্যের দিকে ফিরছিল, তখন হাজার মারিও সেই ঘন জঙ্গল থেকে বেরিয়ে তাদের সঙ্গে মিশে গেল।
যুদ্ধক্ষেত্র থেকে তারা মহলে ফিরে এসে বিজয় উৎসব বানালো। হাজার মারির বীরত্বে রাজা প্রসন্ন হয়ে উঠল। রাজা হাজার মারির কাছে গিয়ে বলল, আমার বাহাদুর সেনাপতি, আমি তোমার উপরে গর্ববোধ করছি। তোমার বুদ্ধি ও বীরত্বের জন্যে আমরা এই যুদ্ধে বিজয়প্রাপ্ত করেছি। এই জন্য তোমার পুরস্কার স্বরূপ আমি তোমাকে 1000 স্বর্ণমুদ্রা দিচ্ছি। তার সঙ্গে সব সময়ের জন্য আমি আমার রাজ্যের প্রধান সেনাপতি হিসাবে তোমাকে নিযুক্ত করলাম। এই ঘোষণা শুনে হাজারমারি খুবই প্রসন্ন হলো আর মনে মনে সে নিজের ভাগ্যকে ধন্যবাদ জানাতে লাগলো। তারপর রাজা জিজ্ঞাসা করলেন, আমার বাহাদুর সেনাপতি হাজারমারি, তুমি আমাকে বলো, এত শক্তিশালী কঠিন কাজ তুমি কি করে এত সহজ করে সমাধান করলে? তারপর হাজারমারি খুবই গর্বের সাথে জবাবে বলল, হে মহারাজ, যা কিছুই হয়েছে তা আমার স্ত্রীর বুদ্ধি ও সাহসের জন্যই হয়েছে। এর মধ্যে একটি গুপ্তরাজ লুকিয়ে আছে, যা আমি আপনাকে একলা রাজমহলের বাইরে আমার বাড়িতে বসেই বলতে চাই। তখন মহারাজ বললেন, হাজারমারি, তুমি আমাকে বলো, এই গুপ্তরাজ এই ভরা সবার মধ্যে তুমি কেন বলতে পারবে না? তখন হাজারমারি জবাবে বলল, মহারাজ, এটাই তো একটা রহস্য যেটা আমি সবার মধ্যে বলতে পারবো না। মহারাজ, আপনাকে এই রহস্য জানার জন্য আমার সঙ্গে আপনাকে আমার বাড়িতে যেতে হবে। তখন মহারাজ বললেন, ঠিক আছে, এই রহস্য জানার জন্য আমি মহল থেকে বেরিয়ে তোমার বাড়িতে যাবার জন্য প্রস্তুত। তারপর মহারাজ ও সেনাপতি দুজনে মিলে রাজমহলের বাইরে হাজারমারির সঙ্গে যার নাম কখনো শ্যাম ছিল তার বাড়িতে এসে পৌঁছালেন এবং রাজা দেখতে পেলেন হাজারমারির স্ত্রী নিজের ঘরে বসে খুবই আগ্রহের সাথে তার স্বামীর অপেক্ষা করছে। হাজারমারির স্ত্রী সকালবেলায় দেখলেন মহারাজ এবং তার স্বামী তার বাড়িতে এসেছেন। তখন সে উঠে দাঁড়ালো এবং রাজামশাইয়ের সম্বর্ধনা করার জন্য উপযুক্ত ব্যবস্থা করতে লাগলো। তারপর মহারাজকে বড় সম্মানের সঙ্গে শুভেচ্ছা জানালেন। আর সে খাবারও বানিয়ে রেখেছিল। মহারাজকে খাবার দেবার জন্য একটা সুন্দর চৌকি সাজালেন। মহারাজকে সকালবেলায় হাজারমারির স্ত্রী ভালো ভালো খাবার খাইয়ে দিলেন। তখন হাজারমারি বলল, মহারাজ, আপনি তো দেখলেন এবং নিশ্চয়ই বুঝতেও পেরেছেন যে আমার জেতার আসল রহস্যটা কী। তখন মহারাজ বললেন, সেনাপতি, তুমি কি বলতে চাও? তখন হাজারমারি বলল, মহারাজ, আমরা সবাই জানি যেই ঘরের মহিলারা সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠে তার ঘরে কখনোই লক্ষ্মীর অভাব হয় না, আর তার এখানে মা লক্ষ্মীর বাস হয়। আর অপরদিকে যেই ঘরের মহিলারা সকালে সকালে খাবার বানায় না, তাদের কখনোই অগ্রগতি হয় না। তারপর হাজারমারি বললেন, মহারাজ, আমরা তো সবাই জানি যেই বাড়িতে সকালবেলা খাবার তৈরি হয়ে যায় তাদের বাড়িতে এই ধরনের অগ্রগতি হয়। সকালবেলায় যদি বাড়িতে খাবার বানানো হয় তাহলে বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে স্কুলে যেতে পারে। আর যদি কোনো ব্যক্তি কোথাও কাজ করে এবং কোথাও যদি খুবই জরুরি কাজ থাকে তাহলে সে না খেয়ে যাবে না, সে কখনো ঘর থেকে খালি পেটে বেরোবে না, সে যে কোনো জায়গায় খাবার পর যেতে পারে। সেই ব্যক্তি নিজের সমস্ত কাজ মনোযোগ সহকারে মন দিয়ে করতে পারে। তো যেই সব স্ত্রীরা বাড়িতে সকাল সকালই খাবার বানিয়ে নেয় সেই সব বাড়িতে উন্নতি হওয়াটাই অনিবার্য। তারপর হাজারমারি নিজেদের উন্নতির জন্য যত সব কথা এবং যুদ্ধের জন্য সে কি কি ব্যবস্থা অবলম্বন করেছিল সমস্ত কথা রাজামশাইকে বলে দেন। তারপর মহারাজ এই সব কথা জানার পর হাজারমারিকে বললেন, তুমি ঠিকই বলেছ সেনাপতি, যেই ঘরের মহিলারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে নেয় এবং সকালবেলায় খাবার তৈরি করে নেয় তাদের বাড়ির উন্নতি তো অনিবার্য। তারপর মহারাজ সেই হাজারমারির স্ত্রীকে অনেক সোনার মোহর ও গয়নাগাটি উপহার দিলেন। এরপর মা লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ, এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন কোনো বাড়ির উন্নতির জন্য মহিলাদের যোগদানই সর্বোপরি। আরও বলা হয়ে থাকে, কোনো ব্যক্তির সফলতার পিছনে একজন স্ত্রীর হাতই থাকে। আর ঘরের মহিলারা যদি চায় তাহলে ঘরকেই স্বর্গ বানাতে পারে, আর তারা যদি চায় তাহলে ঘরকে নরকও বানাতে পারে। হে দেবর্ষি নারদ, এখন আমি তোমাকে বলছি ওই মানুষটি কেন দরিদ্র গরিব রেখার নিচেই নেমে যাচ্ছে আর আমি তার ঘর থেকে কেন বেরিয়ে এসেছি। কেননা ওই মানুষটার স্ত্রী মারা যাবার পর তার পুত্রী কখনোই সময় মতো কাজকর্ম করে না। সে সকাল 8টার সময় ঘুম থেকে ওঠে এবং 10টার সময় খাবার বানায়, না কোনো পূজাপাঠ করে, না কোনো ধর্মের পথে চলে। সে নিজের মাসিক ধর্মর সময়ও খাবার বানায়। এই জন্যই আমি ওই মানুষটির ঘর ছেড়ে দিয়েছি, যার কারণেই ওই মানুষটি এখন গরিব। তারপর দেবর্ষি নারদ মাতা লক্ষ্মীর এই কথা শোনার পরে বললেন, হে মাতা, আপনি এই কথার মাধ্যমে আমাকে যে জ্ঞান প্রদান করেছেন এবং ওই মানুষটির সম্পর্কে যা কিছু বললেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি ওই মনুষ্যের সমস্যার সমাধান করতে পারবো। তারপর মাতা লক্ষ্মী বললেন, হে দেবর্ষি, আমি আপনাকে 5টি কথা বলছি।
যে কারণে আমি মনুষ্যের ঘরে বাস করি। প্রথমত স্বচ্ছতা। যে ব্যক্তির বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে আমি সেই ঘরে বিরাজ করি। নোংরা ময়লা অব্যবস্থা আমার কাছে অপ্রিয় লাগে। এই জন্য ঘরের প্রতিটি কোণা সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছতা রাখা উচিত। দ্বিতীয়ত শ্রদ্ধা এবং সম্মান। যেই ঘরের মানুষ নিজেরা এবং আত্মীয় স্বজনের প্রতি আদর সম্মান করে, সেখানে আমি প্রসন্ন থাকি। অন্যদের প্রতি শ্রদ্ধা ও সম্মান করলে আমার আশীর্বাদ তার সঙ্গে থাকে। তৃতীয়ত ধার্মিকতা আর পূজা। যেই বাড়িতে নিয়মিত পুজো পাঠ হয় আমি তাদের বাড়িতে বাস করি। বিশেষ করে লক্ষ্মী পুজো, দীপাবলি আর শুক্রবার আমার পূজা করা অত্যন্ত আবশ্যক। আমি এতে প্রসন্ন হই। চতুর্থ হলো পরিশ্রম আর সততা। যেখানে পরিশ্রম, সততা ও ধর্মের সাথে চলে আমি সেখানে বিরাজ করি। অলস্য ও অনৈতিক থেকে আমি সবসময় দূরে থাকি। পঞ্চম, ধন এবং দানের সঠিক দিশা। যেখানে মানুষ ধনের সঠিক প্রয়োগ করে, দরকারি মানুষদের সাহায্য করে আর ধার্মিক কাজে দান করে, আমার কৃপা তাদের উপর সবসময় থাকে। মাতা লক্ষ্মীর এইসব কথা শুনে দেবর্ষি নারদ মাতা লক্ষ্মীকে প্রণাম করে সেখান থেকে অন্তর্ধান হয়ে যান এবং সেই মানুষটির কাছে গিয়ে তাকে সমস্ত কথা খুলে বললেন। তারপর ওই মানুষটি দেবর্ষি নারদের কথা মতো চলতে শুরু করলেন। এইভাবে তার ঘরেও ধীরে ধীরে মাতা লক্ষ্মীর প্রবেশ হতে শুরু করলো। সেও এখন খুশিতে জীবন কাটাচ্ছে। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।